হ্যালো বন্ধুরা, এসডি লাইফের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরটা পরিষ্কার করছি। তো অন্য অন্য বছর ভাদ্র মাসে যে ধোয়া পোছাগুলো করা হয়, ঝুলটুল ঝাড়া হয়, সেগুলো কিন্তু এবারে আমি কিচ্ছুই করতে পারিনি। একটা মাস শরীর অসুস্থ থাকার কারণে সব কিছুই পড়েছিল সেইভাবেই। তারপর ভাদ্র মাসের একটা দিন থাকতে আমি ঘরগুলো ঠিক ঝেড়ে নিয়েছিলাম, কিন্তু এগুলো আর করা হয়েছিল না। তো সেই জন্য দেখো আজকে রান্নাঘরের টাইলসগুলো আমি সব পরিষ্কার করে নিচ্ছি। ওপরটাই আমি টুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটুকু পরিষ্কার করে নিয়েছি, এখন নিচটুকু বাকি ছিল সেটাই করে নিচ্ছি। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম রান্নাঘরটা পরিষ্কার করব, তো হয়েই উঠছিল না। সেই জন্য আজকে সকাল সকাল রান্নাটা আমি করে নিয়েছি। রান্না করে তারপরে কাজে লেগে পড়লাম। নিচের দিকটা প্রত্যেক দিনই রান্নাবান্না করে পরিষ্কার করা হয়ে যায়, কিন্তু ওপর দিকটা উঠে আর ওপরটা পরিষ্কার করা হয় না। ওপর দিকগুলো বলতে গেলে বছরে দুবার কি একবারই এইভাবে পরিষ্কার করা হয়। আর পুজোর সময় চারিদিকে একটু পয় পরিষ্কার না করলে হয়। তো যাই হোক বন্ধুরা, দেখো এই ওপরটা তো আমার হয়ে গেল, এবার নিচটা চলো পরিষ্কার করে নিই। এই জায়গাগুলো মাঝে মধ্যে পরিষ্কার করাই হয়, তাও দেখো ওপরটা পরিষ্কার করলাম, সেই জন্য ভাবলাম নিচটাও আর একবার করে নিই। বর্ষাকাল যাওয়ার পরে এই সময়টা কিন্তু সবাই জামা কাপড় রোদে দেয়, বিশেষ করে ভাদ্র মাসে। আমিও আগে দিতাম, কিন্তু কয়েক বছর ধরে আমার আর জামা কাপড়গুলো রোদে দেওয়া হচ্ছে না। কেননা দেখো এই বছরে কিন্তু বৃষ্টি হতে হতেই মানে সময়টা পেরিয়ে গেছে। আর সত্যি কথা বলতে ঘরের মধ্যে থাকি তো, ছাদে জামা কাপড় দিয়ে আসলে কখন বৃষ্টি নামে কখন বন্ধ হয় কিছুই টের পাওয়া যায় না। আর কিছু রোদে দিয়ে আসলে যতক্ষণে টের পাই বৃষ্টি হচ্ছে ততক্ষণে কিন্তু অর্ধেক জামা কাপড় ভিজে যায়। এমনি জামা কাপড় ধোয়া কাচা সেগুলো মেলে রেখে আসলে একটা একরকম, কিন্তু শুকনো জামা কাপড় রোদে দিলে ভিজলেই সমস্যা। তো বন্ধুরা দেখো সারাদিন অনেক খাটাখাটনি গেছে, অনেক কাজকর্ম গেছে, তো সেই জন্য সারাদিন তোমাদের সঙ্গে সব ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি। তবে সারাদিন কি করেছি না করেছি সেগুলো তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আপাতত আমি এখন রাতের খাবার করলাম। তো রাতের খাবারে করলাম আলুর তরকারি আর রুটি, আর সেরকম কিছু করিনি। আর এই দেখো তোমাদের বলেছিলাম কিছু কোটোকাটি আছে ধোয়ার মতন, সেই কোটোকাটিগুলো তো সব বার করে রেখেছিলাম, সেগুলোই আমি স্নান করার আগে ধুয়ে দিয়েছিলাম। ওগুলো আগে একটা বাসন রাখার ঝুড়ির মধ্যে উবুর করে রেখেছিলাম, পরে আবার উঠিয়ে এইখানে উবুর করে রেখেছি। জলটা ঝরে গেলেও ভেতরটা একটু ভেজা ভাব থাকে, তো শুকোনোর জন্যেই এখানে এগুলো উবুর করে রেখেছি। কাল আবার এগুলো উঠিয়ে নিতে পারবো। ওদিকে কোটোকাটিগুলো তো তোমাদের দেখালামই, ওখানে উবুর করা আছে। আর এদিকে আমার রুটি তরকারিও হয়ে গেছে।
দুপুরবেলায় মাসি বাসনগুলো মেজে দিয়ে গেছে, সেগুলো আর গোছানো হয়নি। তো এই বাসনগুলো আমি এখন গুছিয়ে নেব। আর রাতে দেখবে ভাত রান্না করলে পরে কিন্তু সেরকম খাটনি হয় না, কেননা ভাত রান্না করলে গ্যাস সেরকম নোংরাও হয় না, আর ভাতের সঙ্গে আলাদা তরকারি করতে হয় না। দিনের যদি কিছু থেকে থাকে সেটা দিয়েই কিন্তু হয়ে যায়, কিন্তু রুটি করতে গেলে আলাদা তরকারি একটা করতেই হয়, আর সেটাই এখন করতে হলো। তো যাই হোক, রুটি তরকারি তো হয়ে গেছে, বাসনগুলোও গোছানো হয়ে গেল, এখন গ্যাস পরিষ্কার করতে হবে। রুটি করলে না গ্যাস প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, আর সেটাই হয়েছে। তো চলো, এখন প্রচণ্ড গরম লাগছে, এখন যদি মনে করি গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার কাজে এসে হাত দেবো, সেটা কিন্তু হবে না, বসে পড়লেই আর কাজে এনার্জি লাগবে না। তো সেই জন্য ভাবলাম গরম লাগছে লাগুক, সব কাজগুলো একবারে সেরে নিয়ে গিয়েই বসবো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে কথা বলছি আবার কাল সকালবেলা। তো বন্ধুরা দেখো, চলে এলাম পরের দিন সকালবেলায় একেবারে মাছ নিয়ে। তো সকালবেলায় সব কাজকর্ম সেরে নিয়েছি। কাল তো তোমরা দেখেছোই রান্নাঘরটা সব পরিষ্কার করেছিলাম, কোনো রকমে ঘরটা ঘরগুলো আর কি মুছে রেখেছিলাম। কিন্তু আজ সকালবেলায় উঠে তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি, তোমাদের দাদাভাই চলে গেছে কাজে। তারপরে আমি শ্যাম্পু দিয়ে ঘরগুলো সব মুছে নিয়েছি, মুছে তারপরে জামা কাপড় ছেড়ে চলে গেছিলাম বাজারে। বাজার থেকে দেখো মাছ নিয়ে এসেছি, আর আজ দু রকম মাছ নিয়ে এসেছি। বাজারে যখনই যাওয়া হয় বেশিরভাগই বড় মাছ আনা হয়। বড় মাছ আজকে আর খেতে ইচ্ছা করলো না, মনে হলো একটু ছোটো মাছ নিয়ে নিই। তো প্রথমেই দেখো এই মাছগুলো নিয়েছি, সমুদ্রের কাচকি মাছ। তো এই মাছগুলো তোমাদের দাদাভাই খায় না, সেই জন্য ভাবলাম আরও কিছু নিয়ে নিই। তো নিয়েছি দেখো এখানে ছোট ছোট বাটা মাছ। বাটা মাছটাও একটু বেশি বড় হলে সেই মাছটা যেন ভালো লাগে না, আর মনে হয় যেন কাঁটাটা বেশি লাগে মুখে। তো সেই জন্য বাটা মাছটাও ছোটো মাছ নিয়েছি, আর এই বাটাটা কিন্তু খেতেও ভালো লাগে। তো আপাতত আমি এগুলো এখন ফ্রিজে রেখে দিচ্ছি, এখন সময় হয়নি, এগুলো ফ্রিজে থাক। আমি কতগুলো জামা কাপড় কেচে নেব আগে, তারপর এসে আবার রান্নাঘরে ঢুকবো। তো বন্ধুরা দেখো এই যে জামা কাপড়গুলো দুদিন ধরে জড়ো করা আছে, এগুলো আগে কেচে নিই, তারপর যাব রান্নাঘরে। জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এসেছি, অনেকটা টাইম লাগলো। তোমরা তো দেখলেই কতগুলো জামা কাপড় ছিল, সবগুলোই কেচেছি, কেচে ছাদে মেলে দিয়ে আবারও জামা কাপড় ছেড়ে নিয়েছি, নিয়ে তারপরে আবার চলে এলাম দেখো রান্নাঘরে। আর এই ব্যাগটা আগেই তোমরা দেখেছো, ব্যাগের মধ্যে কী ছিল সেগুলো আর তোমাদের দেখানো হয়নি, কেননা টাইম ছিল না তখন। যেহেতু জল আসে সাড়ে নটায়, আর সেই জলটাতে আমি কাচবো বলে আমি চলে গেছিলাম। তো যাই হোক বন্ধুরা দেখো কি কি বাজার করে এনেছি সেগুলো আমি ঢেলেই দিলাম। এখানে রয়েছে আলু, শসা, তারপর পটল, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এইসব আর কি। বাজার করব বলে বাজারে যাই ঠিকই, কিন্তু গিয়ে কি বাজার করব তাল পাই না জানো তো। দেখো আজকে কুমড়ো বলো ডাঁটা বলো কিছুই কিন্তু আমি আনিনি, শুধু কয়টা পটল আর ঝিঙে, আলু, টমেটো, পেঁয়াজ এইসব নিয়েই চলে এসেছি। তো যাই হোক মাছ নিয়ে এসেছি যেহেতু, আজকে আর দুরকম মাছ করা সম্ভব হবে না, কেননা কাটতেও তো সময় লাগে।
তো যে কোনো একটা মাছ আমি রান্না করব। ওইটা ভেবেই আমি বাটা মাছগুলো নিয়ে নিয়েছি, আর নিয়ে দেখো কাটতেও বসে গেছি। তো বাটা মাছগুলোই মনে হচ্ছে যেন আঁশগুলো একেবারে চিটে আছে, জানো তো। মাছগুলো খুবই টাটকা দেখেই মাছগুলো কিনে নিয়ে এসেছি। তারপর আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম শুকনো অবস্থাতেই, জানি না আঁশগুলো ছাড়াতে চাইছে না কেন। তো সেই জন্য একটু জল দিয়ে মাছগুলো ভিজিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে কাটতে বসেছি। কোনো রকমে একটু আঁশটা ছাড়িয়ে মাছগুলো কেটে নিচ্ছি। ধোয়ার সময় একটু করে আঁশগুলো ছাড়িয়ে নেব, তাহলেই হবে। তো আগে তো সবাই মাছ কাটতো, দেখতাম মাদের ওই ছাই দিয়ে, মা আমার শাশুড়ি ওদের দেখতাম ছাই দিয়ে মাছ কাটতো। আর ওইভাবে কিন্তু ছাই দিয়ে মাছ কাটলে খুব তাড়াতাড়ি মাছ কাটা হয়ে যায়। আর এইভাবে মাছটা যেন ধরাই যাচ্ছে না, তো কাটবো কি। শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখন এইভাবে মাছ কাটতে দেখলে উনি আবার পাশের বাড়ির থেকে কিন্তু ছাই এনে দিত, তারপর সেই ছাই দিয়ে মাছ কাটতাম। তো বন্ধুরা দেখে বুঝতেই পারছো মাছগুলো কত টাটকা। তো মাছগুলো কাটতে যেন তো অনেকটা সময় লেগেছে, কাটতেও সময় লেগেছে। আর তোমাদের বলছিলাম আঁশগুলো ছাড়ানো যাচ্ছে না, তো ধোয়ার সময় আমি ভালো করে আঁশগুলোও ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো নুন হলুদ দিয়ে আমি মাছগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো নুন হলুদ মাখানোর আগেই দেখো কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছিলাম। যতক্ষণে ওদিকে আমি মাছটা মেখে নিলাম ততক্ষণে এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দেবো। তো বন্ধুরা দেখো সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দু তিনবারে আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর সেই তেলের মধ্যেই আবার একটু বেগুনও আমি ভেজে তুলে নিয়েছি। তো মাছ আর বেগুন দেখো একসাথেই আমি রেখে দিয়েছি, কেননা যখন আমি ঝোলের মধ্যে ওগুলো দেবো একসঙ্গেই দেবো। আর এদিকে মাছ ভেজে তুলে সেই তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দেখো আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটাও আমি মাছের মধ্যেই দেবো। আলুটা আধ ভাজা হয়ে গেলে তারপর দেবো। একটা মাঝারি সাইজের টমেটোও কেটে নিয়েছি। আর সব সময় জানো তো আমি টমেটো কী করি, কেটে নিয়ে তারপরে ধুয়ে ফেলি। ধুলে পরে ওই বীজটার রসটা বেরিয়ে যায়, আর টমেটোর ক্ষতি যেন ওই বীজ আর রসটাতেই। সেই জন্য সব সময় টমেটোটা কেটে তারপর ধুই, তাহলে রস বীজ দুটো ভালোভাবে বেরিয়ে যায়। তো দেখো এদিকে আলুটা আধ ভাজা হয়ে গেছিলো, তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম টমেটো, আর তার সাথে তিন চারটে কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দেবো মশলা। মশলা বলতে দেবো একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। আমি ভেবেছিলাম মাছটায় আলু দেবো না, কেননা এই ছোটো ছোটো বাটা মাছগুলো শুধু ঝাল করলেই বেশি ভালো লাগে খেতে। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের অসুবিধা হয়, যে কোনো তরি তরকারিতে একটু আলু না দিলে ও আবার খেতে পারে না, সেই জন্য আলু দিলাম। আর ভাবলাম আলু যখন দিচ্ছি তাহলে একটু বেগুনও দিয়ে দিই, সেই জন্য বেগুনও দিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা দেখো মশলাটা আমি একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। যেহেতু গুঁড়ো মশলা, একটু জল দিয়ে না কষালে মশলাটা পুড়ে যেতে পারে, তো সেই জন্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি।
মশলাটা ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, আর তোমরা দেখতেই পাচ্ছ জলটা আমি একদমই কম দিয়েছি। আর আলুটা তো ভাজতে ভাজতেই গলে গেছিলো, তাই বেশিক্ষণ আর ফোটাতে হলো না। এবার ভেজে রাখা মাছগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাছটা কিছুক্ষণ ফুটবে, কিছুক্ষণ ফোটার পর এর মধ্যে ধনে পাতা দিয়ে নামিয়ে দেব। তো দেখো জলটা কিন্তু একেবারেই কম, মাছটা কিন্তু শুকনো শুকনোই রান্না হবে। তো বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট, Bata macher jhal. আর যে ধনে পাতাটা আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। বাজার করতে গিয়ে আজকে সবজি বাজার থেকে ধনে পাতা দিতে বলেছিলাম দোকানদারকে, কিন্তু দোকানদার হয়তো ভুলে গেছে ধনে পাতাটা দিতে। আর আমি তো তাড়াহুড়োর মধ্যেই যাই আসি, আমারও অতটা মাথায় ছিল না। ভাগ্যিস আগের একটু ধনে পাতা ফ্রিজের মধ্যে রাখা ছিল, তাই মাছের ঝোলটাতে দিতে পারলাম। তো বন্ধুরা দেখো হয়ে গেছে আমার বাটা মাছ চচ্চড়ি। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজ যেহেতু অনেক কাচাকাচি করেছি, শর্ট টাইমে রান্না, আর মাছটাও কাটতে অনেকটা সময় লেগে গেছে, সেই জন্য আর কিছু করিনি। এই মাছ চচ্চড়ি আর একটু ডাল ছিল আগে, ডালটুকু গরম করে রাখলাম। এই ডালটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো বন্ধুরা দেখো সেই দুপুরবেলায় তোমাদের সাথে কথা বলার পর আর কথা বলা হয়নি। আর আজকে কিন্তু দুপুরবেলায় খেতে বসেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা আজ আমার খেতে অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই আর শেয়ার করিনি। আর চলে এসেছি রাত্রেবেলায় দেখো রাতের খাবার করতে। আর আজকে রাতের খাবারে রয়েছে আলু পটল চচ্চড়ি আর রুটি। ওদিকে তো রুটির তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, তোমরা দেখলেই। আর আটাটা মাখতে মাখতেই আমি চলে এলাম ঘরে তোমাদের এগুলো দেখাতে। তোমাদের তো বললাম সকালে আমি অনেকগুলো কেচেছি, তো দেখো এখানে সব জড়ো করা রয়েছে। দু তিনবার করে কেচে কেচে ছাদে মেলতে গেছি, আবার তোলার সময় সারাদিনে দু তিনবার করে তুলে নিয়ে এসেছি। তাই সারাদিন কাজকর্ম করে বেশ ক্লান্ত আজকে আমি। আবার এই যে রাতে রান্না বান্না হচ্ছে, তো জামা কাপড়গুলো আজকে ইচ্ছা আছে গোছানোর, যদি শরীরটা ভালো না লাগে তাহলে হয়তো আজকেও গোছানো হবে না, কাল সকালে গোছাবো। তো চলো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা।